আমি যুবক ভাইদেরকে বলে দিতে চাই, তোমরা প্রস্তুত হয়ে যাও, ইনশাআল্লাহ ইসলামের সেই জিহাদ আরো চালু হবে ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে, হাদিস শরীফের মধ্যে পড়েছি, মরলে শহীদ, বাঁচলে গাজী ইনশাআল্লাহ। যুবক ভাইরা, তোমরা কারা কারা প্রস্তুত আছো? নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
যখন আমাদের ভাইদের অঙ্গ বিচ্ছিন্ন হয়ে আকাশে উড়ে বেড়াচ্ছে, আমরা এক ঘন্টার জন্য দাঁড়িয়ে থাকতে আমরা অনীহা প্রকাশ করছি। আপনারা কেন ছুটোছুটি করছেন এদিক ওদিক? আর দুই ঘন্টা দাঁড়িয়ে থাকতে কি সমস্যা? আমাদের মেয়েদের জীবন যাচ্ছে, আমাদের মায়েদের রক্ত ভেসে যাচ্ছে, আমরা এক ঘন্টা দাঁড়িয়ে থাকার ধৈর্য আমরা হারিয়ে ফেলতেছি। এই মুসলিম দিয়ে আমরা কি বিজয় অর্জন করতে পারবো? আল্লাহ তাআলা বলেছেন, আমালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল বিলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। তোমাদের কি হলো? তোমরা আল্লাহর রাস্তায় বেরিয়ে পড়ছো না, অথচ নির্যাতিত নারী পুরুষ অসহায় তারা ফরিয়াদ করে বলছে, হে আল্লাহ, জালিম অধ্যুষিত এলাকা থেকে আমাকে মুক্ত করো, তোমার পক্ষ থেকে সাহায্যকারী পাঠাও। আমরা কি সেই সাহায্যকারী হিসাবে যেতে প্রস্তুত আছি? তাহলে আমাদের ইমানকে আর একটু শানিত করি ভাইরা।
গ্রামবাসী, ব্যবসায়ী মহলকে আমি বলি যে ইসরায়েলের যত পণ্য আছে সমস্ত ওলামায়ে কেরামের ফতুয়া ইসরায়েলের পণ্য বর্জন করা আমাদের জন্য ফরজ। ইসরায়েলের পণ্য ব্যবহার করা মুসলমানদের জন্য হারাম। এই জন্য যেভাবে দোকানগুলো বন্ধ আছে, ইসরায়েলি পণ্য আপনারা দোকানের মধ্যে আর প্রবেশ করাবেন না। আমরা ইসরায়েলি পণ্যের তালিকা লটকাই দেবো, কি কি পণ্য তাদের আছে, সকল পণ্য আমরা বর্জন করব। বর্জন করে তাদের বিরুদ্ধে জেহাদের ঘোষণা করব।
একজন মা, সে লেখছে যে আমার সন্তান শহীদ হওয়ার পর আমার স্বামীকে নিয়ে আমি দীর্ঘ চার কিলো চার কিলো কাঁধে করে হাঁটে যাওয়ার পর সেখানে আমার স্বামীও শাহাদাত বরণ করে। আজকে ফিলিস্তিনের অবস্থা এত মানবতার জীবন জীবন, আজকে যদি আমার মেয়ে ঘরে থাকতো তার কি অবস্থা হতো, আজকে যদি আমার মা থাকতো কি অবস্থা হতো, আমার ভাই থাকতো কি অবস্থা হতো। আমি বিশ্ব বিবেককে জানাতে চাই, এইভাবে একটা দেশের মানুষকে পশুর মতো মারবেন না, মারবেন না। আপনাদেরও মা আছে, আপনাদেরও বোন আছে, আপনাদেরও ভাই আছে। আজকে মানবিক সংগঠন থেকে বলবো, আমরা কই? এভাবে আমাদের ভাইদেরকে মারতেছে পশুর মতো, আপনারা কেন চেয়ে আছেন? আজকে মানবাধিকার সংগঠনকে বলবো, আপনারা জেগে উঠুন, জেগে উঠুন। আমি সারা আইসিকে বলবো, জাতিসংঘকে বলবো, মুসলিম বিশ্বকে বলবো, আপনারা ইসরায়েলের সাথে ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করুন, তাদের বিরুদ্ধে অবরোধ দেন। ইসরায়েলকে যদি আমরা বিশ্ব থেকে আলাদা করতে পারি, বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েল মুছে যাবে।
এই দুঃখের সময় আপনাদের একটা সুন্দর হাদিস শোনাতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ না মুসলমান এবং ইহুদি যুদ্ধ হবে। এই যুদ্ধে ইহুদিরা এমন মার খাবে, মার খেয়ে পাথরের পিছনে গিয়ে লুকাবে। ওই পাথর ডেকে বলবে, ইয়া মুসলিম হাযাল ইয়াহুদিয়ুন রাই ফাকতুলুহু, হে মুসলমান এদিকে আসো, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে তুমি হত্যা করো। তাহলে সেই দিন আর বেশি দিন নয়, অতি শীঘ্রই সেই দিন আসতেছে যেই দিন ইহুদিরা মার খেয়ে পাথরের পিছনে লুকাবে, সেই পাথর আমাদেরকে ডেকে বলবে, আসো এই ইহুদিকে হত্যা করো।
হে উম্মতে মুসলিমা, তোমরা জেহাদের জন্য শক্তি সঞ্চয় করো। তোমরা জেহাদের জন্য যে শক্তি দরকার সেই শক্তি তোমরা তৈরি হও। এই জন্য পাটগ্রামের তৌহিদি মুসলিম, বিশেষ করে যুবকরা, আমরা প্রত্যেকেই জেহাদের চেতনাকে লালন করি আমাদের অন্তরে।
ডক্টর ইউনূস সাহেবের কাছে দাবি জানাচ্ছি, আপনি একজন বিশ্ব বরেণ্য নেতা, আপনার যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে সারা বিশ্বে। বাংলাদেশের মুসলমানদের পালস দেখেন আপনি, দেখে আপনার প্রতি আমাদের বিনীত নিবেদন, আপনি মুসলিম বিশ্বের প্রতি একটু আহ্বান করেন, আপনার আহ্বানে সাড়া দিবে মুসলিম বিশ্ব সকলে যদি এক হতে পারি, আর মুসলিম বিশ্বের দুইশো কোটি মুসলমান যদি থুতু নিক্ষেপ করে, থুতুর বন্যায় নিশ্চিহ্ন হয়ে পড়বে ইসরায়েল।
আজকে বিশ্বের মুসলিম নেতৃত্ব যারা দিচ্ছে, আপনারা আজও মসজিদে বসে কিভাবে আপনারা নীরবতা পালন করেন আমাদের বুঝে আসতেছে না। নিঃসন্দেহে মুসলিম বিশ্বের এই নীরবতা অবশ্যই মুনাফিকের লক্ষণ। আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, বাংলাদেশের সরকারের দায়িত্ব থাকা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনি বাংলাদেশ থেকে আমাদের যাওয়ার ব্যবস্থা করে দেন। আমরা আমাদের বুক পেতে দিয়ে ফিলিস্তিনি ভাইদের পক্ষে এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত তাদের পক্ষে লড়ে যেতে চাই। ডক্টর ইউনূসকে বলে যেতে চাই, অনতিবিলম্বে অতি সত্বর ইসরায়েলের নিযুক্ত রাষ্ট্রদূতকে থেকে জুতা পিটা করে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে।
আমরা বাংলাদেশ সরকারকে বলতে চাই, আমাদের বাংলাদেশের মুসলিম বান্ধবদেরকে আমাদেরকে ফিলিস্তিনে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক। আমরা জিহাদের জন্য কোটি কোটি বাংলাদেশের তরুণ যুবক, মুসলিম আবাল বন্দি বিনেতা সবাই জিহাদের জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
দেখবেন যখন ডাক আসবে, আলে বলে ডাক দিবে, আমরা সবাই লক্ষ্য রাখবো সেই জিহাদের ময়দানে নিজের জীবন উৎসর্গ করবো, নয়তো আমরা বিজয় লাভ করবো ইনশাআল্লাহ।
তার মধ্যে হচ্ছে Surf Excel, Rin powder, Pepsodent, Colgate, Dove, Fair and Lovely, Pond's and White Beauty, Clear shampoo, Sunsilk, Coca Cola, Seven Up, Pepsi এবং পানির মধ্যে হচ্ছে কিনলে মিস্টার নুডলস, ডিটল সাবান, ভ্যাসলিন সাবান, লাইফ বয়, ভিম সাবান। এগুলো যদি আমরা বয়কট করতে পারি তাহলে আমরা আমাদের অবস্থান থেকে জানান দিব ডক্টর ইউনূসকে। এই পাটগ্রামের মাটি থেকে আমরা বলতে চাই, আমাদের পাসপোর্টে গাজার ভিসা উন্মুক্ত করা হোক। আমরা গাজায় গিয়ে আমাদের গাজার ভাইদের পাশে দাঁড়াতে চাই ইনশাআল্লাহ। ডক্টর ইউনূস আমাদের এই দাবিটি রাখবেন এবং প্রত্যেক জেলা, বিভাগ, উপজেলা থেকে এই দাবিটি উঠবে।